একটা নিউজ দেখলাম, Karnaphuli Tunnel থেকে ডেইলি Income হচ্ছে 12 লক্ষ টাকা, আবার এই প্রজেক্টের ডেইলি মেনটেন্যান্স কস্ট হচ্ছে 37 লক্ষ টাকা, যার মানে হচ্ছে এই প্রজেক্ট থেকে প্রতিদিন লস হচ্ছে 25 লক্ষ টাকা। এটাই হচ্ছে উনার, অর্থাৎ আপনাদের নাটকবাজ প্রিয় অভিভাবকের উন্নয়নের আসল চিত্র। এখন হয়তো অনেকে বলবে যে চট্টগ্রামের লোকজন জানে এই প্রজেক্টটা কতটা উপকারী হয়েছে, কিন্তু অন্য এরিয়ার লোকজন, অন্য এলাকার লোকজন সেটা বুঝবে না। এখন ফ্যাক্ট হচ্ছে, কোনো একটা প্রজেক্টকে আপনি উপকারী তখন বলতে পারবেন বা উন্নয়ন তখন বলতে পারবেন যখন সেটার মেনটেন্যান্স কস্ট থেকে সেটার Income বেশি হবে। কিন্তু এক্ষেত্রে দেখা যাচ্ছে কর্ণফুলী টানেলের ডেইলি ইনকামের থেকে ডেইলি মেনটেন্যান্স কস্ট 3 গুণেরও বেশি। যদিও বিলিয়ন বিলিয়ন ডলার পাচার করা, ব্যাংক ডাকাতি করা স্বৈরাচার সরকারের দোসরদের কাছে এটা কোনো অ্যামাউন্টই না, এটা কোনো লসই না। কারণ তারা বিশ্বাস করে বা তারা বিশ্বাস করত যত বড় প্রজেক্ট সেখান থেকে টাকা মেরে খাওয়ার সম্ভাবনা এবং সুযোগ তত বেশি। যাই হোক, এখনও যারা এই মেগা প্রজেক্টের নামে দুর্নীতির যে মহা উৎসব করা হয়েছিল সেটাকে ডিফেন্ড করার চেষ্টা করবেন বা সেটাকে উন্নয়নের নাম দিয়ে জাস্টিফাইড করতে চাইবেন বা জাস্টিফাই করার চেষ্টা করবেন, তাদের ব্যাপারে আমি একটা কথা নিশ্চিত করে বলতে পারি, আপনাদের মনোজগতে ঘুণ ধরেছে অথবা আপনারা আপনাদের বিবেকটাকে বিক্রি করে দিয়েছেন। Whatever, your comment will be appreciated only when you will perceive the context. Thank you for investing your valuable time to watch it.